কিংবা আপনার গার্মেন্টসে কাজ করে আমার একটা বোন, সে কি পড়ে বুঝতে পারবে যে এটা দুইশো তিয়াত্তর দিন ওনারা মিটিং করেছেন। আমরা তো চেয়েছিলাম ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, আমরা আন্দোলন করেছিলাম তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার জন্য, ফেরত আনার জন্য। তার কারণ, একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে যদি ভোট অনুষ্ঠিত হয়, মানুষ তার পছন্দ অনুযায়ী তার প্রতিনিধি চয়েস করতে পারে। আপনি সংস্কারের কথা বলেছেন, কিন্তু আপনি পুলিশের সংস্কার করেন নাই। আওয়ামী লীগের সময় ফ্যাসিস্টের অনেক লোককে নিয়োগ দেওয়া হয়েছে সরকার থেকে। আওয়ামী লীগ বাদে যারা ছিলেন প্রশাসনে, ওই যে ডিসি বলেন, টিএনও বলেন, ইউএনও বলেন, আরো আছে না এরকম, তাদের মধ্যে যারা আওয়ামী লীগের ফ্যামিলির সঙ্গে রিলেটেড না, তাদেরকে চাকরির থেকে বের করে দিয়েছে। এ ধরনের অনেক বেহায়ার মতো বললেন যে নির্বাচন সুষ্ঠু হয়েছে, অথচ নির্বাচন কমিশন সবচেয়ে বেশি শক্তিশালী সাংবিধানিক একটা প্রতিষ্ঠান। তো তাহলে রাষ্ট্রের যদি স্বভাবের পরিবর্তন না হয়, আপনি সংস্কার করে কোনো লাভ নাই। আমরা যারা রাজনীতিবিদরা আছি, আমাদের নিজেদের ভেতরে যদি সংস্কার না হয়, তাহলে আপনি কাগজ কলমে জুলাই সনদ বলেন আর হা না ভোট বলেন আর সংবিধান পরিবর্তন করবেন, কোনোটাই হবে না। আর ওনারা এমন একটা কাজ করতেছেন যে ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার মতো। আমাদের তো সংবিধান আছে, সংসদ ছাড়া কেউ সংবিধান পরিবর্তন করতে পারেন না, কিন্তু ওনারা আগে সেটা করতেছেন। তো যে সমস্ত কাজগুলি করতেছেন, এগুলি তো মনে করেন যে যে নির্বাচন হওয়ার মতো পরিবেশ থাকবে কিনা, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিভেদ তৈরি করার অবস্থা ওনারা তৈরি করেছেন। যে জুলাই আগস্ট আন্দোলন, পনেরো বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাজনৈতিক দলগুলো ফ্যাসিস্টের বিরুদ্ধে ছিল, সবাই এক জায়গায় ছিল। আজকে দেখা গেল যে সবগুলি দলের মধ্যে মনে হয় যেন এক ধরনের বিভক্তি, এবং এই বিভক্তিটা তৈরি করেছে কে? এই অন্তর্বর্তীকালীন সরকার। এই জন্য আমাদের সবার সজাগ থাকা উচিত। ওই যে এক বোন ওনার অধিকার আদায়ের কথা বলেছেন বা ওনার